আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে Hira's Pathshala আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ তৃতীয় শ্রেণীর my english বুকের ক্লাস থ্রির ইংরেজি বইয়ের আমরা lesson 5 অর্থাৎ 17 এবং 18 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো মূল ভিডিও শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। lesson 5, লেসন অর্থ পাঠ, 5 5, তাহলে lesson 5 পাঠ 5। কোশ্চেন্স, কোশ্চেন অর্থ প্রশ্ন, অর্থাৎ এখানে আমাদের কিছু প্রশ্ন তৈরি করা শেখাচ্ছে, অর্থাৎ প্রশ্ন কিভাবে তৈরি করতে হয় সে বিষয়গুলো শেখাচ্ছে। তো দেখি প্রথমে দেওয়া আছে what is this, এটা কি? What are these, এগুলো কি? তো আমরা জানি যে দিস তখনই ব্যবহার করা হয়, THI this তখনই ব্যবহার করা হয় যখন আমরা কাছের একটি জিনিসকে বোঝাই, আর দিস যেহেতু এক বচন এর জন্য এর সাথে ইজ ব্যবহার করা হয় ভার্ব হিসাবে। এবং these হচ্ছে দূরের একাধিক জিনিস, কাছের একাধিক জিনিসকে বোঝানো হয়, এবং দিজ যেহেতু বহুবচন এজন্য এর সঙ্গে ভার্ব আর অর্থাৎ বহুবচন ব্যবহার করা হয়। যেমন এখানে আছে, এখানে একটি কাছে একটি গাছ আছে, তো এখানে আমাদেরকে প্রশ্ন করছে, যেহেতু কাছে আছে এজন্য দিস হবে, প্রশ্ন করছে what is this, এটা কি? তাহলে অ্যান্সার করব, যেহেতু কাছে আছে একটি গাছ এজন্য বলবো this is a tree, এটা হয় একটি গাছ। এখানে দেখি একটি রোজ আছে, একটি গোলাপ ফুল আছে, ওকে। তো এটা প্রশ্ন করতে গেলে এভাবে প্রশ্ন করবে যে what is this, যেহেতু কাছে আছে এবং একটি আছে এজন্য is this হয়েছে। What is this, এটি কি? অ্যান্সার হবে যে this is a rose, এটা হয় একটি গোলাপ। এখন দেখি এখানে একটি আকাশের পিকচার দেওয়া আছে আর কি, তো আকাশ বোঝাচ্ছে। তো আকাশ কিন্তু আমাদের থেকে অনেক দূরে থাকে, তো যদি কোথাও কোনো জিনিস দূরে অবস্থান করে, যদি কোনো একটি জিনিস দূরে অবস্থান করে আমরা তখন দ্যাট ব্যবহার করব, সেটা প্রশ্নের করার ক্ষেত্রে হোক বা অ্যাসার্টিভ অর্থাৎ নর্মাল কোনো সেন্টেন্স লেখার ক্ষেত্রে হোক। এই যেমন এখানে আমাদের প্রশ্ন করেছে what is that, ওইটা কি? ওকে, যেহেতু দূরে আছে এজন্য এখানে দ্যাট ব্যবহার করা হয়েছে, আর যেহেতু অ্যাটটা এজন্য ভার্ব হিসাবে এখানে ইজ ব্যবহৃত হয়েছে। অ্যান্সার হবে যে that is the sky, ওইটা হয় আকাশ। এই যে স্কাই, স্কাইয়ের আগে কিন্তু দা বসেছে, কারণ আকাশ কিন্তু দুনিয়াতে একটি আছে, অর্থাৎ দুনিয়াতে যা কিছু একটি বা যা কিছু নির্দিষ্ট করে বোঝানো হয় সে সমস্তর আগে কিন্তু আর্টিকেল দা ব্যবহৃত হয়। তারপর দেখুন একটি তারা, তো তারা কিন্তু দূরে থাকে, তো দূরে যদি একটি জিনিস বোঝায় তখন আমরা দ্যাট ব্যবহার করি। তো যেহেতু আমরা প্রশ্ন করব আমরা লিখব যে what is that, ওইটা কি? অ্যান্সার হবে that is a star, ওটা হয় একটি তারা। এখানে দেখুন খুবই কাছে তিনটি ফুল আছে, অর্থাৎ একাধিক ফুল আছে। তো কাছের একাধিক বিষয়, একাধিক জিনিস বোঝানোর ক্ষেত্রে আমরা দিস ব্যবহার করি। আর যেহেতু দিস ব্যবহার করি, দিস একটি বহুবচন, এজন্য এর সাথে ভার্ব বহুবচন হয়, সেজন্য আমরা এখানে ইজের পরিবর্তে আর ব্যবহার করে থাকি। এই জন্য এখানে আমরা প্রশ্ন করেছি what are this, এগুলো কি? উত্তর হবে এই যে দিস দিয়ে শুরু হবে, these are flowers, এগুলো হয় ফুল। তারপর দেখুন এখানে একাধিক বই আছে এবং এগুলো কাছে আছে, আর যেহেতু একাধিক আছে এজন্য এখানে আমরা দিস ব্যবহার, একাধিক আছে এবং কাছে আছে এজন্য আমরা দিস ব্যবহার করব। আর একাধিক থাকার কারণে আমরা দিসের সাথে ইজ নয় বরং আর ব্যবহার করব। তাহলে what are this, এগুলো কি? These are books, এগুলো হয় বই। These are books, এগুলো হয় বই। তারপর দেখুন এখানে একাধিক গাছ আছে এবং গাছগুলো কিন্তু দূরে আছে। তাহলে দূরে যদি একাধিক বিষয় বোঝায় তাহলে আমরা সেক্ষেত্রে দোজ ব্যবহার করি। আর দোজ যেহেতু একটি বহুবচন, এর সাথে আমরা ভার্ব হিসাবে ইজ নয় বরং আর ব্যবহার করব। এজন্য আমরা যখন প্রশ্ন করব আমরা লিখব what are those, ওইগুলো কি? উত্তরও দোজ দিয়ে হবে, those are trees, ওগুলো হয় গাছ। এখানে দেখুন দূরে একাধিক তারা বোঝাচ্ছে, যেহেতু দূরে বোঝাচ্ছে একাধিক বোঝাচ্ছে, এজন্য আমরা দোজ ব্যবহার করব, কারণ আমরা জানি দূরের একাধিক জিনিস বোঝাইতে দোজ ব্যবহৃত হয়। আর দোজ যেহেতু বহুবচন এজন্য এর সাথে আমরা ইজ নয় বরং আর ব্যবহার করব।
তাহলে প্রশ্ন করব আমরা ঠিক এভাবে, what are those, ওগুলো কি? উত্তর হবে দোজ দিয়ে, those are stars, ওগুলো হয় তারা। এখন দেখুন এখানে কিছু ওয়ার্ড মিনিং আছে, তো শব্দের অর্থ আছে। দেখুন আমরা এগুলো দেখি। ট্রি, ট্রি অর্থ গাছ অথবা বৃক্ষ। রোজ, রোজ অর্থ গোলাপ ফুল। স্কাই, স্কাই অর্থ আকাশ। স্টার, স্টার অর্থ তারকা বা তারা। ক্যাপ, ক্যাপ অর্থ টুপি। নেক্সট 18 পৃষ্ঠায় দেখি, এখানে দেখুন কি লেখা আছে। এখানে বলেছে যে নাও, এখন, রিড অ্যান্ড লার্ন, এখন পড়ো এবং শেখো। কোশ্চেন্স, এ সাইডে কোশ্চেন্স দেওয়া আছে এবং এই সাইডে অ্যান্সার দেওয়া আছে। What is this, এটা কি? This is a tree, এটা হয় একটি গাছ। It is a mango tree, এটা হয় একটি আম গাছ। ইট অর্থ ইহা, তাহলে it is a mango tree, ইহা একটি আম গাছ। অর্থাৎ এটা একটি গাছ এটাও বলছে এবং এটার যে এটাকে নির্দিষ্ট করে এটা কি গাছ এটাও বলে দিয়েছে। তারপর what is that, ওইটা কি? That is a star, ওইটা হয় একটি তারা। That is in the sky, ওইটা আকাশে। তারপরে এখানে লেখা আছে রাইট 5 টাইমস ইচ, অর্থাৎ এখানে যে দুইটা বাক্য দেওয়া আছে সেন্টেন্স, এই সেন্টেন্স দুইটা আপনাদেরকে 5বার করে লিখতে হবে। ওকে, তা এখানে লেখা আছে our blood is red, আমাদের রক্ত হয় লাল। Mecca is the holy land, Mecca একটি পবিত্র ভূমি। বি নম্বরে বলেছে মেক কোশ্চেন্স, প্রশ্ন তৈরি করুন, অ্যান্ড অ্যান্সার্স, এবং উত্তর দিন, উইথ the following words, নিচের শব্দগুলো অনুসরণ করে, অ্যাজ শোন বিলো, যেভাবে নিচে দেখানো হয়েছে। The first one is done for you, প্রথমটি আপনাদের জন্য করে দেয়া হলো। এই সিরিয়ালে দেখুন শব্দ দেওয়া আছে এবং এখানে কোশ্চেন্স দেওয়া আছে, কোশ্চেন করতে হবে, এই শব্দগুলো দিয়ে আপনাকে এখানে কোশ্চেন্স মেক করতে হবে, প্রশ্ন তৈরি করতে হবে এবং এই সাইডেই আপনার তৈরিকৃত প্রশ্নের উত্তর দিতে হবে। তো যেমন এখানে আমাদের প্রথমে একটি করে দেওয়া আছে বুক, বুক দিয়ে করে দেওয়া আছে, যেমন what is this, এটা কি, অ্যান্সারও লেখা হয়েছে this is a book, যেমন এখানে একটি বই আছে এজন্য। এখন প্রশ্ন করছে is it a book, এটি কি একটি বই? ইয়েস, হ্যাঁ, it is a book, এটা হয় একটি বই। তাহলে একটু দেখুন এখানে কিন্তু দুই ধরনের প্রশ্ন দেওয়া আছে, একটি দেওয়া আছে what is this, এটি কি, আরেকটি দেওয়া আছে is it a book, এটি কি একটি বই। এখানে একটি বিষয় মনে রাখতে হবে যে আপনারা নোট করেও নিতে পারেন যে প্রশ্ন সাধারণত দুই রকম হয়ে থাকে। আমরা যে ধরনের প্রশ্ন করি সচরাচর কাউকে, সেই প্রশ্নগুলো মূলত দুই ধরনের প্রশ্ন করে থাকি। এক ধরনের প্রশ্ন যা আমাদেরকে আমরা সহজেই হ্যাঁ অথবা না, অর্থাৎ ইয়েস অর নো দিয়ে অ্যান্সার করতে পারি। ইয়েস বা নো বললে উত্তর হয়ে যায়। আরেক ধরনের প্রশ্ন থাকে যেখানে ইয়েস অর নো, অর্থাৎ হ্যাঁ বা না দিয়ে আমরা কিন্তু উত্তর করতে পারি না, সেক্ষেত্রে আমাদেরকে কিছু একটা বলতে হয়। তো এখানে ওই দুই রকমেরই প্রশ্ন আমাদেরকে করে দেখিয়েছে। যেমন এখানে দেখুন, is it a book, এটি কি একটি বই? আমি চাইলে এখানে কিন্তু ইয়েস অর নো দিয়ে অ্যান্সার করতে পারি যে নো, এটা বই না, অথবা ইয়েস, হ্যাঁ এটা বই, এ ধরনের অ্যান্সার আমরা করতে পারি। কিন্তু এখানে আমাদের দেখুন what is this, এটা কি, আমরা কিন্তু এটা বলতে পারছি না যে না বা হ্যাঁ, এই ধরনের উত্তর দিতে পারছি না। আমাকে এখানে একটি অন্য একটা শব্দ অথবা একটি লাইন ব্যবহার করে এর অ্যান্সার দিতে হচ্ছে, বা একাধিক বাক্য ব্যবহার করে এর অ্যান্সার দিতে হচ্ছে। যেমন this is a book, এটা হয় একটি বই। তো অর্থাৎ আমরা এই যে প্রত্যেকটি ওয়ার্ড দিয়ে এই এরকমভাবে দুই ধরনেরই প্রশ্ন করব। যেমন এখানে ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ার অর্থ ফুল, তো আমরা এখানে লিখতে পারি what is this, এটা কি? এখানে আমরা লিখব this is a flower. আবার এখানে আমরা প্রশ্ন করতে পারি is it a flower, এটা কি একটি ফুল? এখানে আমরা বলতে পারি ইয়েস, হ্যাঁ, it is a flower, হ্যাঁ এটা একটি ফুল। এখন দেখুন 2 নম্বরে পেন্স আছে, পেন অর্থ কলম। তো যেহেতু এখানে এস যুক্ত আছে, অর্থাৎ কলমগুলো, অর্থাৎ একাধিক সংখ্যা বোঝাচ্ছে, তো একাধিক সংখ্যা বোঝালে আমাদের অবশ্যই কাছে বোঝালে দিস আর দূরে বোঝালে দোজ। তাহলে আমরা এখানে কাছেই ধরে নিয়ে এটাকে আমরা দিস দিয়ে প্রশ্ন করি। আমরা এখানে লিখব what are this, এগুলো কি? উত্তর হবে these are pens, এগুলো হয় কলম। এখানে এখন যদি আবার আরেকভাবে প্রশ্ন করা যায়, are these pens, are these pens, এগুলো কি কলম? এখানে অ্যান্সার করতে পারি ইয়েস, হ্যাঁ, these are pens, এগুলো হয় কলম। তারপর আছে ক্যাপ, ক্যাপ অর্থ টুপি। তো একটা বোঝাচ্ছে এখানে আমরা চাইলে এটাকে ক্যাপটাকে আমরা দূরে ধরে নিয়েও প্রশ্ন করতে পারি, কাছে ধরে নিয়েও প্রশ্ন করতে পারি। দূরে ধরে নিয়ে প্রশ্ন করলে হবে দ্যাট, আর কাছে ধরে এটাকে কাছে মনে করে প্রশ্ন করলে হবে দিস. তাহলে আমরা এখানে বলতে পারি what is that, ওকে, দূরে ধরে নিচ্ছি আমরা, what is that, ওইটা কি? এখানে অ্যান্সার করব that is a cap, ওইটা হয় একটি টুপি। এখন আমরা ইয়েস অর নো বাচক প্রশ্ন করব, তখন আমরা লিখব is that a cap, এটা কি একটি টুপি?
Yes, it is a cap. হ্যাঁ, এটা একটি টুপি। তারপর মাদ্রাসা, মাদ্রাসাটাকেও আমরা দূরে ধরে নিই, তাহলে আমরা দ্যাট ব্যবহার করব। তাহলে প্রশ্ন করব what is that, ওইটা কি? অ্যান্সার করব that is a মাদ্রাসা, ওইটা হয় একটি মাদ্রাসা। এখন আমি যদি এখানে প্রশ্ন করি, এখন আমি একটা না বাচক প্রশ্ন করি, ওকে, এতক্ষণ তো আমরা ইয়েস দিয়ে উত্তর করলাম, এখন আমরা যদি না দিয়ে অ্যান্সার করতে চাই, নো দিয়ে, তাহলে কিভাবে করব দেখি। এখানে মাদ্রাসার পরিবর্তে আমরা অন্য একটা জিনিস দিতে পারি, যেমন is it a house, এটা কি একটি বাড়ি? তখন কি বলবো? No, it is a madrasa, না, ইহা একটি মাদ্রাসা। ওকে, আর যদি এখানে প্রশ্ন করতাম যে is it a মাদ্রাসা, এটা কি একটি মাদ্রাসা? তখন এখানে অ্যান্সার হতো যে yes, it is a madrasa, হ্যাঁ, এটা একটি মাদ্রাসা। তারপর আছে 5 নম্বর স্টার্স, তারা, তারার সঙ্গে এস যোগ আছে, অর্থাৎ তারকারাজি। তারকারাজি অবশ্যই কাছে থাকে না, দূরে থাকে, এজন্য আমরা এখানে দোজ ব্যবহার করব। দোজ দূরের একাধিক জিনিস বুঝাইতে, এজন্য আমরা লিখব what are those, ওইগুলো কি? অ্যান্সার হবে those are stars, ওগুলো হয় তারা। আবার এখানে যদি আমরা এখানে হ্যাঁ বাচক বা না বাচক প্রশ্ন করি, তখন হবে are those stars, ওগুলো কি তারা? অ্যান্সার হবে ইয়েস, those are stars, ওগুলো হয় তারা। তো আশা করি বুঝতে পেরেছেন। এখানে মূলত আপনাদেরকে this, that, those এবং দিস দ্বারা প্রশ্ন যে তৈরি করা যায় হ্যাঁ বাচকে, না বাচকে এবং বিস্তারিত অ্যান্সারে, এগুলোই মূলত শেখানো হয়েছে। তো এগুলো আপনারা আপনাদের গাইড বইয়ে ফলো করে অ্যান্সারগুলো দেখে নিতে পারেন। আর আমি তো বুঝিয়েই দিলাম। তারপরও যদি মনে হয় যে আমি যদি অ্যান্সারগুলো লিখে দিই আপনাদের জন্য বেশি উপকার হবে, তাহলে বলবেন, ইনশাল্লাহ আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে বা ডিসক্রিপশন বক্সে আর কি লিখে দিব। তো আশা করি ক্লাসটি সবার ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে কোন অধ্যায়ের উপরে বা কোন লেসনের উপরে ভিডিও চান সেটাও জানাতে দ্বিধাবোধ করবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো ততদিনে সবাইকে আল্লাহ তাআলা সুস্থ রাখুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।